বৃহস্পতিবার সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী মঞ্চে গাওয়া হল রাজ্য সঙ্গীত। কলকাতা বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের ব্রিটিশ উপরাষ্ট্রদূত অ্যালেক্স এলিস, সাহিত্যিক বাণী বসু, পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে, রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্যও উপস্থিত ছিলেন। এবারের বইমেলায় ছোট, বড়, মাঝারি প্রকাশক ও লিটল ম্যাগাজিনের টেবিল মিলিয়ে মোট স্টলের সংখ্যা এক হাজার। সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম কান্ট্রি যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম। মেলায় অংশগ্রহণ করছে ভারতের প্রতিটি রাজ্য এবং মোট কুড়িটি দেশ। মেলার বিশেষ আকর্ষণ বাংলাদেশ প্যাভিলিয়ন। বাংলাদেশের পঞ্চাশটি প্রকাশনা আসছে বইমেলায়। মেলা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।